আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে কোরবানির উপযুক্ত ভালো মানের মাংসাল প্লাস আরও দুই মাস ফ্যাটেনিং করা যাবে এই ধরনের গরু দেখানোর চেষ্টা করব। এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনারা জানতে পারবেন এই হাটের বাজার দর কেমন যাচ্ছে, কত টাকা মন গরুগুলো বিক্রি হচ্ছে। চলুন কথা বলি একজন তরুণ ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম এবং ঠিকানাটা বলবেন।
আমার নাম আসিফ আলী,
আসিফ আলী, ঠিকানা কি?
ঠিকানা চারঘাট।
চারঘাট। আপনি গরু নিয়ে আসেন প্রতি হাটে?
জি।
কয়টা করে গরু থাকে অ্যাভারেজে?
পাঁচটা, সাতটা, আটটা, দশটা ঠিক নাই।
পাঁচটা, সাতটা, আটটা, দশটা। এইটা কোন জাতের গরু আপনার?
এটা সাইওয়াল।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ,
বয়সের কথা বলতে গেলে মোটামুটি কেমন বয়স আছে এটার?
এটা দুই দাঁত।
অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি কি এই গরুটার দাঁত আমাদেরকে দেখাতে পারবেন?
অবশ্যই অবশ্যই দেখা দিব।
অবশ্যই পারবেন। দাঁতটা কোন দিক থেকে দেখবো আমরা?
এই যে সামনে থেকে
সামনে থেকে দেখবো। গরুর মাথা তো ঘুরবে না মনে হয়।
মাথা না দিলে ঘুরা দিব, সমস্যা কি?
আচ্ছা, আমরা যাবো কোন দিকে বলেন?
জেনে পাশে আমার ভাই।
আচ্ছা একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান।
এই দেখেন দাঁতে দুই কান।
দর্শক চলে আসলাম। ওকে, মোটা দুইটা দাঁত নাকি?
হ্যাঁ, মিথ্যা কথা বলে দিলি হবে
ধন্যবাদ। মিথ্যা কথা কখনোই বলবেন না।
না, না অসম্ভব,
এটার আপনি ধারণা দেন, ওজন দেখি কতটুকু বলেন আপনি। আপনি সত্য বলেন না মিথ্যা বলেন?
একদম সত্য, যেটি সত্য সেটি বলবো।
বলেন।
চার মণ দশ কেজি মাংস আছে।
Thank you, ধন্যবাদ। মোটামুটি এটাই বলা যায়।
জি।
কেমন দাম এটার আসবে?
এটা চা দাম পঁয়ত্রিশ ছত্রিশ।
চাওয়া দাম এক লাখ পঁয়ত্রিশ ছত্রিশ।
কোনো ভাই যদি আমার থেকে নেয় তাহলে এগুলোটা ছাব্বিশ হাজার রাখা যাবে।
জি, এক লাখ ছাব্বিশ রাখতে পারবেন। সুযোগ সুবিধা আছে?
হালকা পাতলা সীমিত সুযোগ আছে।
আগের তুলনায় একটু ছোট সাইজ, জাতটা আগের মতোই, নাভি কম্বল দেখার মতো, চূড়াটাও খুব সুন্দর।
জি, একটু ছোট। জি, খুব সুন্দর।
জাতে এটা কোন জাত ধরা যাবে?
এটা সাইওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
সাইওয়াল। জি।
আচ্ছা, বয়সের কথা বলতে গেলে কেমন বয়স আছে এটার?
এটার বয়স মনে করেন একটা দাঁত পড়ে গেছে, পড়ে গেছে।
একটা দাঁত অলরেডি পড়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তার আর আর তাহলে তো দুই দাঁত ধরা যাবে নাকি?
দুই দাঁত আমি তো ধরছি না এবং বলাও যাবে না, কারণ একটা ভাঙ্গিছে মনে করেন দাঁতি গেছে।
আচ্ছা, দাঁতে গেছে।
জি।
আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এটার দাম চা দাম এক লাখ বাইশ পঁচিশ যাই চাই, কোনো ভাই যদি নেই তো এক লক্ষ তেরো হাজার টাকা রাখা যাবে।
জি জি, এক লাখ তেরো।
জি।
এইটা কোন জাতের?
এটা সাইওয়াল, এগোটা ভালো পার্সেন্টেজ।
শাহিওয়াল জাতের গরু। পার্সেন্টেজ ভালো আছে।
জি।
শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক আপনার ধারণা বয়স কেমন আছে?
এটা বয়স দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে এটাও।
জি,
আসলে ওইটার মতো কি এটারও দাঁত দেখাইতে পারবেন আপনি?
অবশ্যই
থাক, আপনার কাছে যাইতে হবে না, আমরা ভরসা করলাম আপনার উপর। আশা করি আপনার ভরসা রক্ষা করতে পারবেন।
ইনশাল্লাহ মিথ্যা কথা বলবো না।
ঠিক আছে, এটাও বলছেন দুই দাঁত হয়ে গেছে।
এটা দুই দাঁত হয়ে গেছে।
এটার ওজন কতটুকু আসতে পারে?
এটার ওজন আছে সাড়ে তিন মণ প্লাস, সাড়ে তিন মণ বেশি আছে।
সাড়ে তিন মনে বেশি। আচ্ছা, দামটা কেমন হবে এটার?
এটার দাম রাখা যাবে এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠেরো হাজার টাকা দাম রাখবেন।
আঠারো হাজার। জি।
সেক্ষেত্রে এই গরুগুলো সাধারণত কত টাকা মন পড়ে যাচ্ছে?
এগুলা কত মন পড়বে? ছাব্বিশ।
ছাব্বিশ মন পড়বে না তো? তিন মন গোস্তের দাম তাহলে আটাত্তর আর তেরো একানব্বই হয়। সাড়ে তিন মনের আপনি দাম চাইলেন এক লাখ আঠেরো। আমি যদি ধরেও নিই যে তিরিশ হাজার টাকা মন, তাও হয় সাড়ে তিন মনের দাম আপনার এক লাখ পাঁচ, তাহলে তিরিশের বেশি পড়ে যাচ্ছে।
বর্তমান বর্তমান পঁচিশ ছাব্বিশ সাতাশ এমন মন যাচ্ছে, কিন্তু এগুলা তো পঁয়ত্রিশ হাজার টাকা মন কিনা লাগবে, এগুলা পার্সেন্টেজ কিনা লাগবে না।
আচ্ছা, এটা বলেন, আপনাকে এটাই জিজ্ঞেস করেছি আমি, তাহলে এটা তিরিশের উপরে যাইতে হবে, এক টাকা হলেও উপরে যেতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, শেষে আপনি একটা কালো গরু রেখেছেন, একটু ধাক্কা দিয়ে এপাশে সরিয়ে দেন, আমরা গরুটা দেখাই। এটা আপনার লটের সবচেয়ে বড় গরু নাকি?
সবচেয়ে বড় গরু এবং সেরা গরু।
আচ্ছা, জাতে এটা কোন জাত হতে পারে?
এটাও সাইওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
জি,
আচ্ছা, এটা দাঁতের কি কন্ডিশন?
এটারও দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁত হয়ে গেছে।
অলরেডি এটা দুইটা দাঁত হয়ে গেছে।
জি,
আচ্ছা, এটারও দাঁত কি চাইলে দেখা যাবে?
অবশ্যই দেখা যাবে, মিথ্যা বলবো না তো আপনাকে আগে বলেছি।
আচ্ছা, ওকে, thank you. এইটার ওজন কতটুকু হবে আপনি বলেন তো?
এটার ওজন আছে চার মনে দশ কেজি কম আছে, বা আর দু পাঁচ কেজি কম বেশি হতে পারে না।
চার মনে চার মনে পাঁচ কেজির কথা বলা যাবে না, তবে এটা কিন্তু সবচেয়ে বড় ফ্রেমের গরু।
এটা বড় ফ্রেমের গরু।
এটার এখন দাম আপনি চাচ্ছেন কত?
এটা চা দাম মনে করেন এক লাখ চল্লিশ বিয়াল্লিশ ধরেন যাই চাই, কোনো ভাই যদি নেই তাহলে এক লক্ষ আঠাশ হাজার টাকা রাখা যাবে।
না, বেচা দাম বলেন। জি, এক লাখ আটাশ।
জি,
আপনার এখানে আপনি গরু দেখিয়েছেন আমাদেরকে মোট চার পিস।
চার পিস।
অ্যাভারেজ যদি করা যায় তাহলে অ্যাভারেজ দামটা কেমন হতে পারে?
হ্যাঁ, কোনো খামারি ভাই যদি আমার থেকে নেয় এবারে যে চার পিস গরু একুশ হাজার টাকা পিস রাখা যাবে।
জি, এক লাখ একুশ করে পার পিস।
জি,
এই গরুগুলো নিতে গেলে আপনার সাথে যোগাযোগ করার জন্য কোন নাম্বারে কথা বলবে বলেন?
নাম্বার বলবো আমি, zero one three zero nine four six three eight double one.
Zero one three zero nine four six three eight double one.
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা চেষ্টা করলাম বড় গরুর বাজার জানানোর জন্য। চলুন আরও কিছু গরু দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, চলে আসলাম আরও এক জায়গায় পাঁচটা গরু দেখার জন্য। এই ব্যাপারীটার নাম হচ্ছে পলাশ। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার পাঁচটা গরু আছে নাকি?
জি ভাই, আর নিচে একটা আছে
এখানে চারটা আছে, একটা আলাদা, ওটা বড়। আচ্ছা, এই চারটা আগে দেখি। এইটা কোন জাতের গরু?
ভাই, এটা একটা হান্ড্রেড সাইওয়াল ভাই।
হান্ড্রেড ব্রিডের সাইহল।
জি ভাই।
মোটামুটি বয়সের কথা বলতে গেলে কেমন আছে?
জি ভাই, ভাই দুই দাঁত।
বয়স কেমন আছে? অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে, দুই দাঁতের শাহিওয়াল জাতের গরু।
জি,
এই গরুটা কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে?
তার দাম ভাই এটা পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া,
এক লাখ বত্রিশ হলে বিক্রি করতে।
এক লাখ বত্রিশ হলে বিক্রি করতে পারবেন। আচ্ছা, এগুলো আপনি ধারণা দিতে পারবেন? মন কি তিরিশ হাজার টাকা নিচে যাচ্ছে না উপরে যাচ্ছে?
উপরে ভাই পোষা গরু তিরিশের নিচে হবে না।
তিরিশের উপরে। পালার গরু তিরিশের নিচে হবে না।
জি ভাই,
অনেক চমৎকার একটা কথা বলেছেন।
যে পালার গরু তিরিশ
অনেকে বলছে যে তিরিশের নিচে, আসলে তিরিশের নিচে তো সম্ভব না।
না, ওটা বলে লাভ নাই ভাই।
এটা কোন জাতের গরু ভাই?
এটা একটা সাইওয়াল গরু আছে ভালো, মানে খুব পাটে একশো হান্ড্রেড না একবারে
হান্ড্রেড না, তবে শাহিওয়াল গরু, পার্সেন্টেজ কিছু কম আছে।
আছে ভালো, মানে মিডিয়াম গরু যেগুলা খুব বড় হবে না, ও ছোট হবে না, এগুলো খুব মানে এটা বয়স হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কি হয়েছে? বয়স হয় নাই।
না ভাই,
মোটামুটি এই কোরবানি ধরতে পারার সম্ভাবনা আছে কি?
এই যদি খাদ্য দেয়, যদি মাংস কিন্তু গায়ে আছে ভালো, কিন্তু দাঁত ভাইরা বলতে হতেও পারে, বলা যাবে না, কারণ ফুল ঢাকাতে ধরেন দাঁত কম দেখে, মাংস পরিপূর্ণ হলেই ঢাকাতে কুরবানি, এটাও গ্যারান্টি দেবো না ভাই।
মাংস আছে, মাংস তো হবে, কিন্তু দাঁত কি হবে? মানে দাঁত হইতে পারে, নাও হইতে পারে। আচ্ছা, তাহলে দামটা বলে দেন, দামটা তো অন্তত জানতে পারবো আমরা।
মানে এক লক্ষ বাইশ হাজার বেশি ভাই বলে, চাইলে তিরিশ পঁয়ত্রিশ হয়, তা দাম নাই।
আচ্ছা, বেচা দাম এক লক্ষ বাইশ, সুযোগ আছে তো নাকি?
জি ভাই, হালকা সীমিত।
আচ্ছা, পাশেটা দেখানো আমাদেরকে।
এটা কোন জাতের?
এটা একটু বড় গরু ভাই, ফেমে বড় অনেক এটা।
ফ্রেম বড়।
জি ভাই,
এটা মনে হচ্ছে দেশির মিক্স আছে।
এটা সিন্ধি গরুর মতো, মানে দেশিও আবার মানে আপনার কিন্তু দেশি হলো কোয়ালিটি, মানে গরুটা ভালো, অনেক ফ্রেমে বড়, মাংস লাগার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বয়সটা কেমন হয়েছে?
দাঁতে দেখে নিতে ভাই, দুইটা হয়ে যাচ্ছে না, দেখেন দেখেন
এটা অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এই গরুটার দামটা কেমন আসবে?
এটা চা দাম ভাই বিয়াল্লিশ।
চাওয়া দাম বিয়াল্লিশ হাজার, এক লাখ বিয়াল্লিশ।
হ্যাঁ, এক লক্ষ আঠাশ হলে বিক্রি করবো।
বেচার দাম কত এটার? এক লাখ আটাশ।
জি ভাই,
আচ্ছা, এই পাশে একটা কালো গরু দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
আচ্ছা এটা সাইওয়াল ভাই,
শাহিওয়াল জাতের গরু। মোটামুটি বয়সটা কেমন আছে?
এটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত, এটা সবই তো খালি একটা বাদ দিয়ে সবই দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে এটাও, মানে তিনটা গরু এখানে দাঁত, একটা দাঁত।
হ্যাঁ ভাই, এটা এক লক্ষ ছাব্বিশ হলে বিক্রি হবে।
দাম কেমন নেবেন এটার? এক লাখ ছাব্বিশ হলে বিক্রি।
জি ভাই,
চারটা করে একসঙ্গে নিতে পারবে?
আর হ্যাঁ ভাই নিলে নিতে পারবে।
নিতে পারবে। সেক্ষেত্রে লট আপনার সাথে কথা বলতে হবে।
জি ভাই, ফোনে কথা বললে হবে।
আচ্ছা, এই পাশে নিচে বেঁধে রেখেছেন একটা
নিচে মানে অনেক বড় ভাই, ভাই দেখেন দেখি যাতে ভাই এটা সাইওয়াল ভাই
বড় সাইজের গরু, যাতে কি এটা শাহিওয়াল? নাভিটা তুলে রেখেছে নাকি?
আছে ভাই, নাভি তুলে রেখেছে তো, তারপর
শাহিওয়াল জাতের এই গরুটার বয়সটা আনুমানিক কেমন কি আছে?
দুই দাঁত হলো ভাই, তো বলে দুইটা দাঁত হলো
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু আছে? এটা যেহেতু বড় গরু তাই জিজ্ঞেস করলাম।
ভাই। এটা ওজন বলতে গেলে আপনি খালি মাংসের ওজন আছে আপনি সাত মণ।
সাত মণ মতো আশা করছেন?
জি ভাই, আসেই তো মনে করবে কি আসে, দাম তো বলছেই হাটে ভাই, দাম চাইছি দুশো বিশ পঁচিশ কে চা দাম ভাই, দাম বলছে একশো ষাট সত্তর আশি ভাঙতে বলছে ভাই।
দাম কেমন কি চাচ্ছেন এটা? দুইশো বিশ পঁচিশ চাচ্ছেন, এক লাখ ষাট সত্তর বলছে আপনাকে,
জি ভাই, জি ভাই, আর দু বলছে আশি ভেঙে দাম চান তাই বলছে।
আশি ভেঙে দাম চাইতে বলছে।
তারা টাটাই হাটাই দাম বলছে, এত তাও তো আপনার রাখি হাটা এখনো আনতে পারিনি।
আচ্ছা, তো যারা নিতে আগ্রহী আছেন তারা আপনার সাথে যোগাযোগ করতে পারবে নাকি?
জি ভাই,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
zero one three one five two four three four one three.
Zero one three one five two four three four one three. আপনাকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।